আসসালামু আলাইকুম। মনোবিজ্ঞানের পরিসংখ্যান চতুর্থ ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব statistics সবচেয়ে প্রয়োজনীয় একটি বিষয় normal distribution। যদিও এটা খুব স্বাভাবিক বিষয়, তবে আমাদের খুব জানা প্রয়োজন যে এটা আসলে আমরা কেন পড়ব। প্রথমেই যদি normal distribution সংজ্ঞায় আসি, তাহলে যদি আমরা ধরে নেই যে আমাদের কাছে একশোটা বা একশো জন মানুষের বয়সের কিছু স্কোর দেওয়া আছে, অর্থাৎ পঞ্চাশ, চল্লিশ, পঁয়ত্রিশ, ত্রিশ, এভাবে করে অনেকগুলো আমাদের বয়স দেওয়া আছে। এখন ওই বয়সগুলো যদি আমরা গড় নির্ণয় করি, গড়ের আশেপাশে অন্যান্য বয়সগুলো, ধরলাম আমরা বয়সের গড় পঞ্চাশ, এখন পঞ্চাশের আশেপাশে অন্যান্য বয়সগুলো কিভাবে সাজানো থাকবে সেটাই আমাদের ডিস্ট্রিবিউশন। এবং এই ডিস্ট্রিবিউশনটা যখন কিছু নির্দিষ্ট বৈশিষ্ট্য ফলো করবে তখন সেটা হচ্ছে normal distribution. এখন সেই বৈশিষ্ট্যগুলোই আমরা জানব। স্বাভাবিক বন্টন বা normal distribution মূল বৈশিষ্ট্য হচ্ছে তিনটা। এখানে মিন, মিডিয়ান, মোড, অর্থাৎ কেন্দ্রীয় যে পরিমাপগুলো আছে সেটা সমান হবে এবং মাঝখানে থাকবে, এবং বন্টনটা এমনভাবে হবে যে দোনো পাশে আমাদের সিমেট্রিক্যাল বা সুষম হবে। দ্বিতীয় বৈশিষ্ট্যটা হচ্ছে এটা দেখতে একটা বেল আকৃতির হবে। যখন স্কোরগুলো এমনভাবে সাজানো থাকবে যে মিন, মিডিয়ান, মোডগুলো একই বা ইকুয়াল হচ্ছে, তখন শেপটা এমন হবে যে এটা একটা ঘন্টার মতো, এবং স্ট্যান্ডার্ড ডেভিয়েশনটা আমাদের হবে প্লাস মাইনাস থ্রি এর মধ্যে। স্ট্যান্ডার্ড ডেভিয়েশন আমরা যখন বিস্তারিত জানবো তখন এটা বোঝা আমাদের জন্য সহজ হবে এবং এই ভিডিওতেই আমরা জানবো। স্ট্যান্ডার্ড ডেভিয়েশন বাংলা যদি বলি আদর্শ বিচ্যুতি। বিচ্যুতি মানে কোনো একটা কিছু থেকে দূরে সরে যাওয়া বা বিচ্যুত হয়ে যাওয়া। এখানে মূলত মিন বা গড় থেকে এই যে আমাদের স্কোরগুলো কতটুকু সরে যাচ্ছে বা বিচ্যুত হচ্ছে সেটা নির্ণয় করার জন্যই আদর্শ বিচ্যুতিটা আমরা বের করি, এবং সেটা বের করতে হয় প্রত্যেকটা যে স্কোর আছে, যেমন আমরা এইজের এখানে ধরছিলাম যে পঞ্চাশ, চল্লিশ, এরকম যে এইজগুলো আছে প্রত্যেকটা, সেটাকে বলবো আমরা এক্স আই, এবং যখন আমরা গড়টা বের করব সেটা হবে এক্স বার অথবা মিউ। যখন পপুলেশন থেকে করব তখন হচ্ছে মিউ, আর যখন আমরা স্যাম্পল থেকে করছি তখন হচ্ছে এক্স বার। এটা হচ্ছে গড়টা। তা আমরা সাধারণত স্যাম্পল নিয়েই কাজ করি, তাই আমাদের সূত্রটা হবে X I minus X bar whole square by N minus one. অর্থাৎ এখানে মূল থিমটাই হচ্ছে যে এই যে আমাদের সেন্ট্রাল টেন্ডেন্সি বা গড়, মধ্যক, প্রচুরক, এখান থেকে স্কোরগুলো কতটুকু সরছে, এবং এই যে সরবে সেটা normal distribution ক্ষেত্রে প্লাস মাইনাস থ্রি এর মধ্যে থাকে। এখন এই যে normal distribution কোত্থেকে আসলো সেটা সম্পর্কে কিছু তথ্য। এই যে normal distribution, এটাকে গাউসিয়ান ডিস্ট্রিবিউশনও বলা হয়, কারণ এটা প্রথম আমাদের ইন্ট্রোডিউস করেছিলেন Carl Friedrich Gauss early nineteenth সেঞ্চুরিতে।
এখন normal distribution কেন প্রয়োজন? মূলত এখানে প্রয়োজনীয়তার বিষয়ে তিনটা কারণ। এটি একটি আদর্শ বন্টন, পরিসংখ্যানিক হিসাব যখন করি তখন সহজ হয় এবং পরামাত্রিক টেস্ট বা প্যারামেট্রিক টেস্টগুলোর ক্ষেত্রে একটা শর্তই থাকে যে বন্টনটা আসলে স্বাভাবিক হতে হবে। যখন আসলে বন্টনটা স্বাভাবিক হয় তখন আমরা টেস্টগুলো যখন করি তখন আমাদের জন্য সহজ হয় এবং অ্যাকুরেট মানটা পাওয়া যায়। এখন প্রশ্ন, একটি বন্টন স্বাভাবিক কিনা সেটা কিভাবে বুঝবো? প্রথমেই আমরা চিত্র দেখে অবশ্যই বুঝবো যে বেল আকৃতি, প্রথমেই যেটা বললাম। এছাড়াও বিভিন্ন টেস্ট করে আমরা বুঝতে পারি, অথবা আমরা স্কিউনেস এবং কার্টোসিসটা দেখতে পারি।